সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল এদেশ নতুনভাবে স্বাধীন করা হয়েছে। এই সত্য কথাটি সকল ভাই বোনদেরকে চিরকালের জন্য মনে রাখতে হবে। আগামী প্রজন্ম যারা আসবে তারা সবাই এই সত্যটি মনে রাখবে। আর এর পূর্বে যত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, আবার এই যা ইতিহাস আমাদেরকে পড়ানো হয়েছে, এখন আমাদের জানতে হবে নতুন বাংলাদেশ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিলেন। এখন এটি আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আর এটি আমাদেরকে ভুলে গেলে চলবে না। এই Quran এর তিন নম্বর সূরা আলে ইমরান এর একশো আটত্রিশ থেকে যদি আমরা একশো তেতাল্লিশ আয়াতগুলি পড়ি তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো এই রব্বানি কনস্টিটিউশন থেকে। আসুন আমরা একটু জেনে নিই আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই Quran, এই Quran হচ্ছে এই যে কনস্টিটিউশন আমার হাতে নির্ভুল, এই কনস্টিটিউশন হচ্ছে প্রত্যেকটি মানুষের জন্য বিস্তারিত বিবরণ। এই তো সৎপথের নির্দেশ এবং ওয়াজ নসিহত মুত্তাকিনদের জন্য। একশো উনচল্লিশে বলা হচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হবে না, দুঃখ করবে না, তোমরাই তো জয় থাকবে যদি মুমিন হয়ে থাকো। এখানে যদি মুমিন হয়ে থাকো এটি মনে রাখবেন। আমরা যদি মুমিন হয়ে থাকতে পারি, জয় আমাদের চিরকাল আমরা ধরে রাখতে পারবো। ইন ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিথলু ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস ওয়ালিয়া'লামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। তোমাদের সুদিন দুর্দিন আসলে তাদেরও অনুরূপ সুদিন দুর্দিন এসে থাকে। এভাবেই মানব জাতির মধ্যে কালের গতি পরিবর্তন আমি করে থাকি। তাই তো আল্লাহ জানতে চান যারা ইমানদার, আর তোমাদের মধ্যে যারা প্রত্যক্ষ সাক্ষ্য দানকারী তাদেরকে আল্লাহ গ্রহণ করতে চান, আর জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। সুদিন দুর্দিন এই উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, আবার নতুন আঙ্গিকে এই দুই হাজার চব্বিশের পাঁচ পাঁচ আগস্ট থেকে আমরা একটি নতুন বাংলাদেশে পদার্পণ করেছি। তো সুদিন দুর্দিন যারা দেখেছে তাদের অনেকেই তো নেই, আর যারা দেখানোর জন্য জান দিয়ে গেছে তারাও নেই। তো আল্লাহ বলছেন, ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়ামহাকাল কাফিরিন, ইমানদারগণকে আল্লাহ বাছাই করতে চান আর আয়াত গোপনকারী লোকদেরকে নির্মূল করতে চান। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, তোমরা ভেবেছো নাকি এমনই জান্নাতে প্রবেশ করবে আর আল্লাহ জানতে চান তোমাদের মধ্যে কে সঠিক পথ জানার জন্য চেষ্টা করে আর কে বা ধৈর্যশীল। ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউ ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন, আর তোমরা তো মৃত্যু আসার আগেই মরতে চাও, সুতরাং তোমরা এখন তো তা দেখে নিলে যে জন্য অপেক্ষা করছিলে। তো সালমান এফ রহমান সহ যারা এই মুহূর্তে মৃত্যু কামনা করে চলেছেন তারা কখনো চিন্তাও করেনি, খুনি হাসিনাও চিন্তা করেনি, অতীতের যারা তারাও চিন্তা করেনি যে আমাদের এই দু এই সুদিন দুর্দিনে বদলে যাবে। তো কালের পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম অনুযায়ী হয়ে চলেছে। এখন আপনাকে আমাকে কখনো আর শুনতে হবে না, যদি আপনি আমি মুমিন হয়ে থাকি, রাজপথ গরম করতে হবে না আর। একটি ফ্যামিলিতে আমরা আঠারো কোটি মানুষের এই ভাই বোনদের একত্রে নিয়ে বসবাস করব, এর জন্য ধর্মজীবী মোল্লাদের উস্কানিমূলক কোনো কথা আমাদের আর শুনতে হবে না। আবার এটিও শুনতে হবে না ভারতে আসছে, এই বাংলাদেশে আসছে ভারত থেকে সৈনিক, এটিও আমাদের শুনতে হবে না। কিন্তু শর্ত একটি, মুমিন। মুমিন কাকে বলা হয়? যে নিরাপদে থাকে এবং অন্যদেরকে নিরাপত্তা দেয়। এই পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল আর কেউ রাজপথ দখল করছে না। আবার কেউ এদেশে কখনো বলবে না যে ইন্টারনেট আমি বন্ধ করিনি, বন্ধ হয়ে গিয়েছিল। তো এখন তো সেই লোকটি, সেই পলক উচিত শিক্ষা পাচ্ছে। তো আওয়ামী লীগ মানে এই বাল পার্টির প্রত্যেকটি সদস্যদের আমি বলবো, আপনারা এই নতুন বাংলাদেশে বসবাস করছেন, অতীতের বাংলাদেশ ভুলে যান, ভবিষ্যতের জন্য আপনারা শিক্ষা নিন। বিশ্ব নেতারা এই মুহূর্তে আমাদের দেশকে ভালো নজরে দেখছেন, শুধু ইন্ডিয়া ছাড়া। আবার সেই পুঁজিবাজারের সালমান এফ রহমান আজ কোথায়, যার হুঙ্কারে এদেশে একটি ধর্ম হুটহুট করে বেড়ে গেছে। সালাফি মুসলমানদের কথা বলছি, আপনারা শুনতে পাবেন তাদের মিডিয়াতে, আপনারা যান দেখবেন আসাদুল্লাহ গালিব বলবে এই ডক্টর ইউনূসের যুগেই নতুন বাংলাদেশে আপনারা শুনতে পাবেন সে আসাদুল্লাহ আল গালিব বলবে যে সালমান এফ রহমান আল্লাহ তাআলার জন্য রহমত আমাদের ব্যাপারে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকেও শুনবেন, কিন্তু অন্য মৌলবীরা আবার ভিন্ন মত দেখাবে। তো আমাদের দেশে যত মন্দির, গির্জা, যত প্যাগোডা, ইবাদত ঘর, কাদিয়ানীদের মসজিদ, শিয়া সুন্নি সালাফিদের মসজিদ এবং ইমামবাড়ি, এগুলিকে আমরা সবাই সম্মান দিই। যে যা পূজা করে চলেছেন স্বাধীনভাবে তাদেরকে তা করতে দিই। আপনার যদি চরিত্র ভালো থাকে, আপনার চরিত্র দেখেই ইসলামে সবাই আসবে, কারণ ইসলাম অর্থই শান্তি। আর মুসলিম যে নিজে শান্তিতে থেকে অন্যদেরকে শান্তি দেয়, আর মুমিন যে নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। কিন্তু আপনি মন্দির পরিদর্শন করতে যাবেন নাম কামানোর জন্য, আবার একজন হিন্দু মসজিদ প্রবেশ করবে নাম কামানোর জন্য, এ ধরনের দরকার নেই। নতুন বাংলাদেশ আপনাকে আমাকে অনেক কিছু শিখাবে। এই দুটি ফ্যামিলি আপনাকে আমাকে গণতন্ত্র দেখিয়েছিল, মূলত গণতন্ত্রের আড়ালে এরা দুইজনই স্বৈর শাসক ছিল, বরঞ্চ এরশাদও কম ছিল না। তো দুর্নীতি করে শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করা হয়েছে। এই দুই ফ্যামিলির সাথে যারা সম্পর্ক রেখেছিল তারাই করেছে। তো এখন দলবাজ করা বাদ দিন, দেশকে কিভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায় নিয়ে যাওয়া যায় সেটি নিয়ে চিন্তা করুন। এমন এমন কিলারদের আমরা দেখতে পাই আমাদের দেশে, যারা নিজেদের মানুষকে গুলি করেছে, কিন্তু পুলিশ ভাই বোনদের কাছ থেকে আমরা তো এখন শুনতেই পাচ্ছি যে তাদেরকে ব্যবহার করা হয়েছে। সরকার পতনের জন্য এখন খুনি হাসিনা মরিয়া হয়ে উঠবে। দিল্লি আমাদের বিরুদ্ধে কথা বলবে, ভারতের যত মিডিয়া আছে আমাদের বিরুদ্ধে কথা বলবে। তো মনে রাখবেন, যখন আমাদের বিরুদ্ধে যাবে তখন আমাদের দেশে ভালো কিছু কাজ হচ্ছে, এটি আমাদের মাথায় রাখতে হবে। তো এখন যদি আপনারা আবার মনে করেন যে না, আমাদের পুনরায় অরাজকতা সৃষ্টি করতে হবে, তো মনে রাখবেন মানুষ আর চায় না।
পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বর, এটি কেউ এখন পছন্দ করছে না। শেখ মুজিবের মূর্তি পছন্দ করছে না, তাই তো তার মূর্তি ভেঙে মাথায় প্রসাব পর্যন্ত করে দিচ্ছে। আর ধানমন্ডি তো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন জাতীয় সংঘের কাছে অনেকেই কেস করেছেন, আমি নিজেও প্রিপারেশন নিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের দেশের বড় বড় যাদেরকে বড় বড় মাগুর এবং বোয়াল মনে করা হয়েছিল, এদের সকলকে আমি নিজেই তো কোর্টে উঠাবো। ইন্টারন্যাশনাল কোর্টে তো এদের সকলকে উঠতে হবে, কারণ এরা মানুষ মেরেছে, এরা ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, এরা ভিন দেশ থেকে কি করেছে, শুটারদের এনেছে। আমাদের দেশের এই যে বিজেপি, এদেরকে বদনাম করেছে, আর্মিদেরকে বদনাম করে দিয়েছে, পুলিশদেরকে বদনাম করে দিয়েছে, এদেরকে একটি দলে মানে একটি ফ্যামিলি তন্ত্রের সাথে জুড়ে দিয়েছে। এর পূর্বেও জিয়াউর রহমানের স্ত্রী তাই তো করেছিল, যে যে র্যাব তৈরি করেছিল সেই র্যাবের হাতে আল্লাহ তাকে ধরিয়ে দিয়েছেন। তো সালমান এফ রহমানের সেই দাড়ি রাখা অবস্থা আর দাড়ি চেঁচে ধরা খাওয়ার অবস্থা প্রচার তার নিজের বানানো টেলিভিশন প্রচার করেছে। এগুলি নিয়েও যদি আপনারা একটু চিন্তা না করেন তাহলে আমাদের আবার কপাল পড়বে। আমরা চাই না গণভবনের যে ঘটনাগুলি, আবার হাওয়া ভবনের ঘটনাগুলি, এগুলি আমাদের পুনরাবৃত্তির দরকার নেই। ভারতের প্রতিবেশী কোনো একটি রাষ্ট্র কিন্তু তাদের বন্ধু না। আর আমাদের কি শেখানো হয়েছিল? ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক স্বামী স্ত্রীর, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন। তো ভারতীয় নীতি নির্ধারক এবং মিডিয়ার ষড়যন্ত্র এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, এগুলি চলতে দেন তাদের। কিন্তু মনে রাখবেন, নরেন্দ্র মোদীর কোনো বার্তা আমাদের দেশে চলবে না। আমাদের দেশে টকশো যারা করে এদেরকে সাসপেন্ড করে দেন সবাইকে। গোলাম মাওলা রনি বলেন, আন্দালিব রহমান পার্থ বলেন, আরো যারা যারা আসেন, এটি সময় নষ্ট করা ছাড়া আর কিছু না। কারণ এদের কাছে দুর্নীতির টাকা অঢেল, এদের টাকাগুলো নিয়ে সরকারের কি বলে আগে বাড়ানোর জন্য কাজ করা যেতে পারে, যদিও কেউ মুখ খুলতে চাচ্ছে না। এদের সকলের কাছে যারা আমাদের দেশে আজ বড় বড় রাঘব বোয়াল, এরা সবাই দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। তাই এদের সকলের টাকা পয়সা নিয়ে দেশ গড়তে হবে, খনিজ সম্পদের অর্থ দিয়ে দেশের মানুষকে দাঁড় করাতে হবে। এইগুলি তো Quran এর শিক্ষা। আসুন আমরা সবাই মিলে Quran এর শিক্ষায় শিক্ষিত হই এবং মানুষকে ভালোবাসা শিখি। যারা উলামা লীগ এবং উলামা দল, হিফাজত এবং তরিকত, এরা ইসলাম জানে না, এরা ধর্ম জানে, এরা এদের নিজস্ব মতবাদ রয়েছে, এদের নিজস্ব স্কুল অফ থট, ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। আর এক এক দুই হাজার না, দশ বিশ হাজার পঞ্চাশ হাজার না, এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে আমাদের দেশে, যেখানে বলাৎকারের ঘটনাও আছে, যেসব জায়গাতে ধর্ষণের ঘটনাও আছে, পাছা মারার ঘটনাও আছে, আবার ছাত্রদেরকে মেরে ফেলে দেওয়ারও ঘটনা আছে। এগুলি থেকে ইসলাম শেখানো হয় না, এইসব জায়গা থেকে এদের নিজস্ব মতবাদ শিক্ষা দেওয়া হয়, যেগুলি এদের আকাবির এবং আসলাফরা দিয়েছে। তিন লক্ষের উপর মসজিদ রয়েছে, এই মসজিদগুলিতে Quran শেখানো হয় না, এই মসজিদগুলিতে ইমামদের নিজস্ব থট এবং নিজস্ব মতবাদ শিক্ষা দেওয়া হয়। তাই আমাদের দেশে কেউ সালাফি মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ দেওবন্দি মুসলমান, কেউ বেরেলভি মুসলমান, কেউ বাল পার্টি মার্কা মুসলমান, কেউ বিএনপি পার্টি মার্কা মুসলমান। এখন আপনাকে আমাকে মুসলিম হতে হবে। একটি নামই তো আল্লাহ দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো কালের পরিবর্তন আপনারা অনেকেই দেখেছেন, আমিও তো দেখলাম। তো আসুন আমরা রব্বানি কনস্টিটিউশনকে বুকে জড়াই, ইনশাল্লাহ শান্তি পাবো। আর এটি বাংলাদেশি সেবা পার্টি বলে।